দেখো দুই বন্ধু মিলে গল্প করতে শুরু করে দিয়েছে।
তো মায়ের চিকেন কষা এখানে অলমোস্ট কম।
তো আমি এই লস্যিটা বানিয়েছি চিনি আর ঠান্ডা পানি দিয়ে, আর লস্যি দিয়ে, আর কিছুটা দিয়েছি টক দই দিয়ে এই লস্যিটা আমি বানিয়ে নিয়েছি। আর এর সাথে একটা দারুণ সুখবর হলো, এই মাত্র আমার বোনি ব্যাংকে গেছিলো, দিয়ে ওখান থেকে বুনি জানতে পারলো পাসবুকটা আপডেট করেই যে ও স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা পেয়েছে বারো হাজার টাকা। তো খুবই ভালো লাগছে আর খুব আনন্দ হচ্ছে কথাটা শুনে। ম্যাম একটু ঠান্ডা পানি দাও।
হুম।
তো লস্যিটা আমি আগে থেকে করে এখন ফ্রিজে রেখে দেবো। স্টপ কর। গাইস, এবার আমি পানি মাপ করে দিয়ে দেবো, গ্লাস মাপ করে পানি। আমরা চারজন চার গ্লাস দেবো। আর আগে আমি এক গ্লাস দিয়ে রেখেছি, দু গ্লাস, আর কিছুটা দেবো, আর বেশি দেবো না, তাহলেই হয়ে যাবে।
স্টার্ট।
আর দিয়ে দিচ্ছি এক চামচ বিট নুন।
একবার বল।
স্টপ করেছিস? হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমার মাইশা ব্লগে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো সকাল সকাল আমি করছি লুচি, লুচি নয় যদিও এটা ডালপুরি। তো আজকে একজন গেস্ট আসবে, অনেক পুরনো গেস্ট, তার জন্য আমরা সকাল সকাল কাজ শুরু করে দিয়েছি। আর যা গরম পড়েছে, একদম কিছু ভালো লাগছে না। তোমরা গরমে কেমন আছো কমেন্টে জানিও।
হে গাইস, দেখো মা এখন রুই মাছ ভেজে নিচ্ছে। রুই মাছের সর্ষে পোস্ত হবে। আর গ্যাসেতে এখানে পেঁয়াজ লাল লাল করে নিচ্ছে, এখানে রুই পোস্ত হবে।
ঘুগনি হবে।
গাইস এখন আমার মা ঘুগনির মশলাটা কষে নিচ্ছে, দেখো।
এটাকে বলে দিতে হবে তো আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, ধনে পাতা দিতে হবে।
হুম, এবার আলুগুলো দিয়ে দিচ্ছে, দিয়ে দিয়েছে আর গোটা গোটা আলু দিয়ে দিয়েছে, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে, একটু ভাজা ভাজা করে নিচ্ছে।
আলুগুলো ম্যাশ করে নেবো, আলুগুলো ম্যাশ করে নেবো।
আলুগুলো ম্যাশ করে নেবে বলছে। এদিকে মাছ ভাজা কমপ্লিট হয়েই গেছে। এই মাছগুলোকে উল্টিয়ে নাও।
গাইস এখন আমি লুচি বেলছি, আর তবে আমি লুচি খুব ভালো বেলি, একদম গোল গোল। সবাই আমার নাম করে, শ্বশুরবাড়িতেও সবাই বলে যে আমাদের বৌমা খুব ভালো লুচি বেলতে পারে।
আর লুচি রাধা বল্লভী যাই খাই না, গোল গোলটা বেশি ভালো লাগে, দেখলেই খেতে ইচ্ছা করে।
হুম, সৌন্দর্যের ওপরেও খাওয়ার জিনিস অনেকটা নির্ভর করে।
হুম।
কেসে কেসে আলা হয়ে যাবে দেখ না।
চলে চলে চলে, কত বড় কুটুম এসছে। ঘরে বসতে লাইট অন করে।
এসো এসো আমার কাছে এসো। মা তুমি কি চাপিয়েছো বলো তো?
হুম গাইস, এখানে আমার মা উচ্ছে আলু ভেজে নিচ্ছে।
মাঝে মাঝে ভিডিও করে
দেখো দুই বন্ধু মিলে গল্প করতে শুরু করে দিয়েছে।
ওইখানে ওইখানে এগারো দিন গেছিলাম তো, ছেলে তো একে ওকে শান্তি করে ঘুমাতেও দেয়নি রাত্রে, কিচ্ছু করেনি।
ওই জন্য আমি যখন হ্যাঁ হ্যাঁ হুম, ওর তো শরীর পুরোটা বলছে তুমি আসবেন না আমি গান করবো। গান করে তো তো শুনেছি।
গাইস ঘুগনি রেডি, আমার মায়ের কত সুন্দর হয়েছে।
এখন শাক বলতে হয়ে গেল না,
ভাজা চাপা দিয়ে দিয়েছে, ভাজা হচ্ছে উচ্ছে আলু ভাজা।
ভাজা
বুনি এখানে বাঁচছে শাক। কি শাক এটা?
পাট শাক।
কেটে যা
খেটে শাক, তুই নিজেও জানিস না।
আব্বু বলছে যে পাট শাক এটা।
বাবু, নিচে ছবি তুলবি আয়।
ওয়াও, লুচিগুলো কি সুন্দর ফুলেছে, ওয়াও।
এক সেকেন্ড।
দেখো গাইস লুচিগুলো কি দারুণ ফুলছে। এই গরমেতেই কষ্ট বেশি, তাই না? আজ মেনুতে কি কি রান্না করছো গো?
চিকেন কষা, মাছের তেল ঝাল। ইচ্ছা।
দেখো গাইস, আমার বান্ধবী লুচি বেলছে, কেমন বেলে দেখি। ভালোই তো রে, গোল গোলই তো হচ্ছে।
স্কুল লাইফের বান্ধবী বল, কদিন কার বান্ধবী?
খুশির সাথে আমার বন্ধুত্ব ক্লাস ফাইভ থেকে, তাই তো রে খুশি? তখন প্রথম প্রথম স্কুলে যাচ্ছি, খুশিরও বন্ধু নেই, আমারও বন্ধু নেই।
আচ্ছা, খুশির মেয়ে তাহলে এখন স্কুলে ভর্তি হয়নি তো?
মেয়ে ভর্তি হয়েছিল তো গ্রাম আমাদের শ্বশুর বাড়িতে, এ তো পালিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা বুঝবো কোথায়
ভালোই হয়েছে।
কি করেছো?
ওকে বলেছি কলকাতাতে তুই আমরা এক কাজ করবি, গিয়ে কথা বলবি স্কুলেতে, দেখবি নেয় নাকি।
এই এই যে থাকলে ওই স্কুলটায় ভর্তি হয়ে যেত, কিন্তু ওর শরীর খারাপ হলো হয়ে গেল যে।
হুম। যে পাঁপড় এখানে কি কি পাঁপড় নিচ্ছ?
ওই যে দু প্যাকেট পাঁপড় নিলাম, দু প্যাকেট ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ চলো। তো গাইস মা পাঁপড় নিয়েছে, এইটা হচ্ছে কি পাঁপড় আমি জানি না, এইগুলো হচ্ছে ফুচকা, দু প্যাকেট কিনে দিয়েছি আমার জন্য, আমি শ্বশুরবাড়ি নিয়ে যাব।
আর আমি কবে না আমি জানুয়ারি মাস না ফেব্রুয়ারি মাস জানি না,
আর এইগুলো হচ্ছে কুরকুরে, এই দেখো
জানুয়ারি উনত্রিশে জানুয়ারি, উনত্রিশে ডিসেম্বর
এই কুরকুরের মশলাও দেওয়া আছে এর সাথে।
আগস্ট নয়, সেপ্টেম্বর মাসে ফোনটা।
তো মায়ের চিকেন কষা এখানে অলমোস্ট কমপ্লিট। তো কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লাগছে, না জানি খেতে কত সুন্দর হবে। আর এখানে হচ্ছে কি মাছ এটা? আমার রুই মাছ।
রুই মাছ
হ্যাঁ রুই মাছের ঝাল, সর্ষে পোস্ত, দারুণ হয়েছে। তবে
আর একটু হবে, মাছের তেল ঝাল।
স্টার্ট। তো হ্যালো এভরিওয়ান, এখন আমি কাঁচা আমের আচার তৈরি করছি। তো আব্বা সকালে আমগুলো নিয়ে এসেছিলো, আমি তোমাদের দেখিয়েছি। তো এখন আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে আমি এটাকে এখন ভেজে নিচ্ছি। আমটা হালকা রোদে শুকনো করেছি আমটা। তো গাইস এবার আমি ওর উপর দিকে চিনি ঢেলে দিচ্ছি। ক্লোজ কর ভিডিওটা, সরা মোবাইলটা সরা।
ও
দেখো না হয় নাকি তা
জলে দিয়েছিলিস কেন?
না, ফুল স্পিডে দেওয়া চলবে না, তাহলে একটু আমটা মাখো মাখো হবে।
ও
ফুল স্পিডে দেওয়া চলবে না, বুঝলে? হালকা স্পিডে দিলে ধরবেও না জিনিসটা, অথচ চিনিটাও মিহি হয়ে গলে যাবে।
চিনিটাতে লাল হয়ে যাবে।
হ্যাঁ সে তো অবশ্যই, চিনিটাতে তো লালটা হবে। দেখো গাইস, আমি নিজের হাতে আচার তৈরি করেছি। এই আচারগুলো আমি নিজে তৈরি করেছি।
তো গাইস, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ তোমাদের যদি ভালো লাগে লাইক করে দিও। আর আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকের জন্য আল্লাহ হাফিজ, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মাইশা ব্লগের সাথে থেকো।